এই নামছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গেতাছি কামে গাইস, দেখতে থাকো আজকে কামে গেতাছি। রাতুল কামে গেতাছি গেলে আজকে আজকে পুরা লাগে যামগা কামে। কালকে তো জায়গায় জায়গায় পুলিশ আছে, আজকে পুলিশ হবো রাত্রে হবো। আজকে বাড়ি না একদিন মানুষ কম কম, বুঝছো না রাতুল? বাড়ি মানুষ কম কম।
বেড়ি মানুষ খালি চাই চাই গিয়ে বেড়াবে।
ও মানুষ খালি চায় থাকে না জানি আমি নতুন বুলাহান, সবে চিনে তাও চায় থাকে। ও মোবাইল মোবাইল হেম হেলমেটে দেখে বুঝছ, পকেট খালি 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 নাকি, পকেটে হাত দিয়ে একটু পরে যে মোবাইল কানে গেল। আল্লাহ, কালকে অল্পর জন্য ফাইন গেল না বুঝছ। আমি পুলিশ দেখি নাই তো, এই যে বাঁশির শব্দ পাইছিলাম বুঝছ, তারপরে গেলাম রাতুল নাম হ্যাঁ ওই যে মাজারে প্রোগ্রাম হইতেছে যে সুবহানাল্লাহ বিহামদি।
হ্যালো গাইস, আমরা বর্তমান হাতিগাঁও চারিআলি পাইলাম। কামে গেতাছি, কামে অন্তরি পাই নাই, অল্প আর দুই তিন মিনিট লাগবো। আপনারা ভিডিও দেখতে থাকেন। ও মাই গড, সিঙ্গেল দিয়ে হালাইলো, সিঙ্গেল দিয়ে হালাইলো, অল্পর জন্য সিঙ্গেল দিয়ে হালাইলো। বাহ, পিলপিলি আলাই তো পুরো লাগাইছে গাহান। এই পিলপিলি আলা পুরা লাগাইছি গো। পুলিশে তো দেখতে ভালো হয়েছে, সিঙ্গেল দিয়ে ভালো করছে। কালকে সানডে না, কালকে আঙ্গো ভাইরাল চা দোকানি শুকুর আলীর বুকলে যামু। কালকে ভিডিও শুট হবো, আপনারা দেখতে পাচ্ছেন। সিক্স মাইল যাওয়া হবো কালকে, অন্য অন্য জায়গায় যাওয়া হবো, কিন্তু ফার্স্ট প্রথম শুকুর আলীর বুকলে যাওয়া হবো। তো আইসে বহুত দিন ধরে আইসে চা দোকান করতেছে, প্রায় দুই তিন মাস হইলো আমি আন্তরি যাই নাই, কালকে ফার্স্ট যাবো। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আমি নতুন নতুন বস্তু দেখামো আপনাকে, মানে ভিডিও করা স্টার্ট করতেছি আমি। আমার ক্যামেরা হেলমেটে রাখার উদ্দেশ্যটা কি না মানে কিছুমান টাইমে আপনার কিছু মানে গাড়ি খুন্দা দিয়ে কয় কি আমার দোষ না, আমি পরে আমি এর লেগে মানে ক্যামেরাটা লাগাইছি, মানে কার দোষ কি না জানি সব বুঝন যায়, এই জন্য ক্যামেরাটা লাগাইছি। কি আল্লাহ রসুল। তো আমি সার পাইলাম, আমার কামের জায়গায় পাইলাম। ওই শরমের কি মানুষ জানেই কামে আইছি। এই যে আমাগো রাতুল সরকার গেট খুলতেছে। রাতুল হাসি একটা মেরে দাও, thank you. এটা হচ্ছে আমাগো বাইকের পার্কিং। আমরা কাম কনে করে হাওড়া দেখাই।
আজকে আমার না
হুম
খাওয়ার টাইম আমার
মনে নাই, সেই জন্য তো কই পকেট খালি খালি কে।
মনে নাই। হিন্দু বাংলা পকেট খালি কারণ আগে আধা মাথা হিন্দি আমার আমার হাজার টাকা ছুঁয়ে গেছে।
কলিং কলিং মাই ঠিকাদার, কলিং মাই ঠিকাদার, ইয়েস।
হ্যাঁ ঠিক আছে, নতুন লাগবো সিন মনে নাই কোন পকেট আছে আলাদা না তো ঠিক আছে দিয়ে না।
তো আমরা দুই তলা উপরে কাম করতেছি।
হ্যাঁ
এই যে আমাকে এটা হচ্ছে দরজা, এই যে তালা মারা আছে, তালাটা ওপেন করলাম। হুম জাপ মাইরা দাও। তো এই যে এটা হচ্ছে কিচেন, কিচেনের কাম করছি, আপনাকে দেখাই। আর কার কার কিচেন করার নাকি, আলমারি বানার নাকি, তো আমার নাকি যোগাযোগ করা হবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিমু, যোগাযোগ করবেন। এই যে এটা আলমারি হইতাছে, এটা আলমারি ওই জন্য সবাই শুরু করতেছি আলমারি।
আর এনে আছে টিভি ইউনিট হবো, এনে এনে বেড হবো, বেড বিছনা, তারপর আরো বহুত ধরনের কাম আছে।
ভালোবাসার স্বভাব
বা গাহানো কয় মজার মজার গান ভাইরাল হয়ে যাবো গা দেখি। আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, আপনারা থাকেন, এখন কামে আইছি, কাম করুম।
একদিন ফুরাবে।
ঠিক আছে, thank you.